আবাস যোজনার ঘর না মেলায় বিয়ে হচ্ছে না, বিডিওর কাছে দরবার বৃদ্ধের। এমন অভিযোগ পেয়ে কার্যত বেকায়দায় মুর্শিদাবাদের বেলডাঙ্গার বিডিও রথীন্দ্রনাথ অধিকারী। বৃহস্পতিবার হঠাৎ করে বেলডাঙ্গা এক নম্বর ব্লকের বিডিওর কাছে আব্দুর শুকুর মোল্লা অভিযোগ করেছেন, আবাসের ঘর না পাওয়ায় তার বিয়ে হচ্ছে না। বেলডাঙ্গার বেগুনবাড়ির কাজী সাহার বাসিন্দা শুকুর মোল্লার দাবি, তার স্ত্রী বেশ কয়েক বছর আগে মারা গিয়েছেন। ছেলেরা তাদের বাড়িতে থাকতে দেয় না, বাধ্য হয়ে পাটকাঠির তৈরি কুড়ে ঘরে থাকতে হচ্ছে, আর তাতেই আটকে যাচ্ছে বিয়ে। শেষ জীবনে তাই জীবন সঙ্গী মিলছে না। বৃদ্ধের আশা, পাকা ঘর তৈরি হয়ে গেলে তিনি নিশ্চয়ই জীবন সঙ্গী খুঁজে পাবেন। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও। অন্যদিকে মালদার হরিশ্চন্দ্রপুরে কাটমানি দিয়েও আবাসের ঘর না পাওয়ায় অভিমানে ঘর ছেড়েছেন স্ত্রী। জানা গিয়েছে, দু হাজার আঠেরো ও দু হাজার বাইশে আবাসের তালিকায় নাম ছিল সুলতান নগরের বাসিন্দা কেরামত আলীর, কিন্তু এবার তার নাম বাদ পড়েছে। কেরামতের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্যরা স্বামী তৃণমূল নেতা আহমেদ হাসানকে ঘরের জন্য দশ হাজার টাকার কাটমানি দিয়েছিলেন, তারপরেও নাম ওঠেনি আবাসের তালিকায়। পাকা বাড়ি না হবার রাগে বাপের বাড়ি চলে গিয়েছে স্ত্রী, এমনটাই জানিয়েছেন কেরামত। তবে বিষয়টি জানতে পেরে বিডিও তাপস কুমার খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।